সকাল সকালটা দিনটা খুব ভালোই যাবে বলে মনে হচ্ছে আমার। আমি কল্লোলদার কাছে খুবই কৃতজ্ঞ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানা জানাবার জন্য। আর আপনারা জানেন অনুষ্ঠানটা কিসের জন্য হচ্ছে সেটা আপনারা ভালোই জানেন। সোশ্যাল মিডিয়া মমতা ব্যানার্জি অভিষেককে নিয়ে এটা অনুষ্ঠানটা হচ্ছে। অনুষ্ঠানটা করার একটা একটা বাস্তবতা আছে। আজকালকার মিডিয়া যেইভাবে কুরুচিপূর্ণ আমার দিদি অভিষেকের ব্যাপারে যেভাবে রটনা করছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে, এটা হচ্ছে কথা। এটাই হচ্ছে মূল কথা যে লড়াই করতে হবে আমাদের, আগামী দিন লড়াইতে থাকতে হবে আমাদেরকে। আর সোশ্যাল মিডিয়া আপনি আপনারা তো নিজেরা টিভি দেখেন, এবিপি আনন্দ অমুক আনন্দ, সব সন্ধ্যাবেলা বসে খালি একটা রটনা করার উদ্দেশ্য আছে। এই রটনার এগেনস্টে আমাদেরকে লড়াই করতে হবে। আপনারা অনেক দূর থেকে এসছেন, আমার খুবই ভালো লাগছে আপনারা এই অনুষ্ঠানে এসছেন। আপনারা আমাকে দাদা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, কল্লোলদা জানিয়েছেন, সত্যি আমি খুব অভিভূত আপনার কাছে এসে। আর আমার একটাই কথা, আগামী দিনে কিন্তু খুব লড়াই ভোট আসছে, আপনারা একসাথে হয়ে সঠিক জবাবটা আপনারা দেবেন এবং সবাই একসাথে থাকবেন, এটাই বলার কথা। এবং আপনারা ভালো থাকবেন আগামী দিনে। এবং সত্যি আপনাদের দেখে খুব আমার গর্বিত হচ্ছে কি আপনারা, আমি একটা কথা খুব ছোট্ট করে বলতে চাইছি, আজকে দিদির ব্যাপারে আপনারা এত কিছু জানেন, হয়তো আপনারা এটা জানেন না, আমি কিন্তু খড়দার ছেলে না। আমি আমার বাবা পরবর্তীকালে খড়দা এসে বাড়িটা করেছে। আমি কিন্তু ভবানীপুরের ছেলে এবং দিদির পাশের বাড়ির ছেলে। আমি যখন সাত বছর ছিলাম, আমার বাড়ির পাশে একটা স্কুল ছিল। আমার মা বলতো, এই স্কুলে সবই তো পুরুষ শিক্ষক আছে রে, একটা দেখছি মহিলা শিক্ষক এসছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। আপনি নিশ্চয়ই বইতে পড়বেন, বইতে পড়ে গোলাপগঞ্জ স্কুলে উনি পড়াতেন। আমি দিদিকে, আজকে দিদি কোথায়, এবং আগামী দিনে যেভাবে সারা ভারতবর্ষের রাজনীতি হচ্ছে, আমি চাই দিদি আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে আসুক, একদম চাই। এছাড়া কোনো গতি নেই আমাদের। আমি চাই আপনাদের সেই সমর্থন থাকবে। নমস্কার।
মাননীয় দিলীপ।